সকলকে স্বাগতম। ভারতবর্ষের এবারের লোকসভা নির্বাচনে প্রথম পর্যায়ে 102টি আসনে ভোট গ্রহণ হয়েছে। তার মধ্যে পশ্চিমবঙ্গের 3টি আছে, একেবারে আসামের সীমান্ত ঘেঁষা কোচবিহার, আলিপুরদুয়ার এবং সেই সঙ্গে জলপাইগুড়ি। 3টি সিট কার দখলে যেতে পারে সেটা নিয়েই আমাদের আজকের আলোচনা। সবাই জানেন গতবার লোকসভা নির্বাচনে এই 3টি আসন বিজেপি বিপুল ভোটে জয়লাভ করেছিল। কোচবিহারে নিশীথ প্রামাণিক জিতেছিলেন 52,000 ভোটে, জলপাইগুড়িতে জয়ন্ত রায় জিতেছিলেন 1,82,000 ভোটে, আর আলিপুরদুয়ারে জন বার্লা জিতেছিলেন 2,42,000 ভোটে। এই 3টি আসনে এবার ভোট বেড়েছে কত? আলিপুরদুয়ারে ভোট বেড়েছে 1,29,999, কোচবিহারে ভোট বেড়েছে 1,55,933, জলপাইগুড়িতে ভোট বেড়েছে 1,54,138। অর্থাৎ আলিপুরদুয়ারে ভোট বেড়েছে 7.9%, কোচবিহারে ভোট বেড়েছে 8.6%, জলপাইগুড়িতে 8.9%। বিপুল পরিমাণ ভোটার বেড়েছে। 3টি কেন্দ্র মিলিয়ে এবারের মোট ভোটার 56,26,000, মানে গতবারের তুলনায় 4,40,070 জন ভোটার বেড়েছে। এদের প্রায় সবাই মূলত নতুন ভোটার। আর এখানেই বিজেপির অ্যাডভান্টেজ যে নতুন ভোটারদের কাছে 18, 19, 20, 21, 22 এই বয়সী ভোটারদের কাছে নরেন্দ্র মোদীর একটা বিপুল আকর্ষণ এবং জনপ্রিয়তা রয়েছে। এক কথা, তারা নরেন্দ্র মোদীর অনেকটাই ভক্ত, আর এটাই বিজেপির কাছে বাড়তি অক্সিজেন। ওই সব কেন্দ্রগুলোতে 83-84% ভোট পড়ে। এবারেও তার ব্যতিক্রম হবার কথা নয়। অর্থাৎ এই নতুন ভোটের যে অংশটা পড়ছে সেখানে বিজেপির সংখ্যা অনেক বেশি হওয়ার কথা। 3টি কেন্দ্রই সংরক্ষিত, Alipurduar ST reserve, Jalpaiguri Cooch Behar SC reserve. 3টি কেন্দ্রে মোট যে 21টি বিধানসভা আছে, 10টি তফসিলি সংরক্ষিত, 5টি আদিবাসী সংরক্ষিত আর 6টি জেনারেল সিট।
21টি আসনের মধ্যে এই মুহূর্তে বিজেপির দখলে 15টি, 6টি দখলে তৃণমূলের, 6-এর মধ্যে 5 জলপাইগুড়ি লোকসভা আসনে। যদি বিধানসভা ভিত্তিক দেখেন তাহলে কিন্তু 2021-এর বিধানসভা নিরিখেও আলিপুরদুয়ার কোচবিহারে বিজেপি অনেকটাই এগিয়ে আছে, কিন্তু জলপাইগুড়ি কেন্দ্রে বিজেপির লিড খুব সামান্য। অর্থাৎ জলপাইগুড়ি কেন্দ্রটা এই অর্থে অনেকটা হাড্ডাহাড্ডি, কিন্তু নতুন ভোটারের নিরিখে সমস্যাটা বিজেপির কাছে বেশি হবার নয়। তার চাইতে বড় কথা, জলপাইগুড়িতে মুসলিম জনসংখ্যা আগের বারের হিসাবে 15% কাছাকাছি, আলিপুরদুয়ারে 11% এবং কোচবিহারে 26%। অর্থাৎ এদিক দিয়েও বিজেপির অনেক অ্যাডভান্টেজ আছে এবং এবারে নরেন্দ্র মোদীকে সামনে রেখে হিন্দু ভোট অনেক বেশি ঐক্যবদ্ধ হয়ে পড়ছে। ফলে বিজেপির পক্ষে এই তিনটি আসন জয়লাভ করা অনেকটাই স্বাভাবিক বিষয় বলে রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন। অর্থাৎ প্রথম ফেজের ভোটে একদম উত্তরবঙ্গের যে তিনটি আসনে ভোট হয়েছে, সে তিনটি গতবারের মতো এবারেও বিজেপির দখলে থাকার সম্ভাবনা প্রবল। এটাই আমাদের আজকের বক্তব্য। সকলকে নমস্কার।